দমদাড়াকা চলছে শুট ভাই, ছোট স্পিকার এবং সুলতান ভাই। আহ আহ সাইড চুরি করে পালাচ্ছে। আহ কি চাকাচাক সিন ভাই, দেখছো? চিনতে পারছো এই হোটেলটা ভাই? শুট বরাবর হয়েছে কি না হয়েছে পুরো চেকিং চলছে। এ ছোট স্পিকার বাবর ভাই, আলিম ভাই একটু তাকাও। আচ্ছা আলিম ভাই টাকা গুনছে।
ও তুমি তো বা হাতে টাকা গুনো, এখানে তুমি রিয়াকশন দিছো কেন?
এখানে হচ্ছে সুলতান ভাই,
হ্যাঁ
ওই ভিডিওটা তুমি দেখো তো আজকে।
বাহ
আর বলবে সবটা তুলান কই
ক্যান্সেল হয়েছে, ক্যান্সেল হয়েছে আবার আবারই। নিশ্চয়ই বুঝতে পারবা এই হোটেলটা কোথায় আছে, কোন জায়গায় আছে। কত সুন্দর লাগছে হোটেল, জাহাঙ্গীর হোটেল, মুর্শিদাবাদের ফেমাস হোটেল। আমি দেখাতে থাকছি। আমার একটু ক্যামেরাটা হিলে গেছে কারণ আমি অন্য হাতে কাজ করছি। যাক ভাই, আমি এখানে আলিম ভাই ফুল সাপোর্ট করছে, আর এখানে সুলতান ভাই আছে, কত মহাব্বতে বসে আছে, পয়সা গুনাগুনি করছে। সেই পয়সা গুনতে গুনতে চোর ডাকাতে ডাকাতি করে চলে যাবে, বুঝতেই পারবে না সুলতান ভাই।
রেডি অ্যাকশন। চলো আলিম।
দেখছো ভাই, টাকা কখন নিয়ে চলে গেছে চোরে, বুঝতেই পারেনি, হাতে পাতা থামিয়ে দিয়েছে। ভাই কেমন এনার্জি লাগছে ভিডিও করতে?
বের হয়েছে শর্টটা হয়নি,
মেনেছে শর্টটা হয়নি, যত সম্ভব শর্ট হয়নি, সুলতান ভাই বলেছে।
আর একবার নিতে হবে। তুমি টাকা কেনা তো আমাকে একদিন সাজিয়ে দিও। হ্যাঁ মানে
সুন্দর হোটেল, পাখির পাখির বাসা নাকি, পাখির বাসা শিল্পঘর। সাই মিচকি মিচকি হাসছে, কারণ শর্ট হয়তো ফুল হয়ে গেছে বলে, তবে হয়নি, শ্যুট হয়নি, হয়নি ক্যান্সেল।
শোনা ভালো হয়। এটা
তোমরা ভাইরা আমার খুব সুন্দরভাবে বলো যে ভিডিও বানানো খুব আসানি না ভাই না। এই মাত্র এই ভিডিওটা কত সেকেন্ডের হবে? আট থেকে নয় সেকেন্ডের ভিডিও চার চারবার হয়ে গেল মানে শ্যুট করা। এখন কতবার লাগবে এটা জানি না। আবার স্টার্ট করছে, দেখা যাক। রেডি বলেছে ক্যামেরাম্যান। চোর টাকা যাচ্ছে,
অ্যাকশন।
অ্যাকশন বলে দিয়েছে।
চলো আলিম, দাও টাকা দাও।
দেখেছ, আশ্চর্য হয়ে গেছে। চোর চোর ডাকাতে পয়সা নিয়ে পালিয়ে গেছে, বুঝতেই পারেনি সুলতান ভাই। বাস্তব এরকম ঘটে, এই কারণে এই ভিডিওটা বানানো। অনেক জনা দেখা গেল রাস্তাঘাটে টাকা পয়সা গুনে থাবা দিলে চলে যায়, বুঝতেই পারে না, টেরই পায় না। ওই কারণে এই সব ভিডিওগুলো করা, মেসেজ ভিডিও, খুব ভালো ভিডিও। অনেকজনা পয়সা গুনতে থাকে রাস্তা ঘাটে, চোরে ফট করে হাত মেরে চলে যায়। কি বলছো আলিম ভাই?
লাইক শেয়ার কমেন্ট করবেন।
লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর ভিডিওটা ভালো লাগলে দেখবেন। বাস এখন সামান্য পরিমাণ জল পানি পান করা হবে, তারপর আবার শ্যুট শুরু হবে।